কারণ আমার দেশের যুবকেরা সারা বছর বাবার টাকা, মায়ের লাউ বেচা টাকা, কদু বেচা, ডিম বেচা টাকাগুলো বগল দাবা করে রেখে দেয়। ১৪ই ফেব্রুয়ারি জোনাকি পোকাকে ফুল না দিলে ওর ভালোবাসাই টিকবে না। কথা কন, কথা কন। স্কুল কলেজ আর ইউনিভার্সিটির গার্লস স্কুলের সামনে গিয়ে এতিমের মতো ফুল দিয়ে এইভাবে দাঁড়ায় থাকবে। কথা কন না কেন ভাই? এরকম যুবক আছে না নাই? যুবক থামো থামো, আমি একটু বলি শোনো। নিজের যৌবনটাকে কন্ট্রোল করো, নিজের যৌবনের উন্মাদনাকে কন্ট্রোল করো। এখন জোলেখা নিয়ে, এখন রহিমাকে নিয়ে, এখন কারিমা নিয়ে পাগল হবে না, বরং নিজের তুমি লালিত ইজ্জতটাকে সংরক্ষণ করো, নিজের ক্যারিয়ারটাকে গড়ো। আল্লাহর কসম আজকে বলে গেলাম, খাতায় লিখে রাখো, ১০ বছর ২০ বছরের ব্যবধানে জরিমা, করিমা, রহিমার মা বাবা ১৪ গোষ্ঠী তোর সাথে বিয়ে দেওয়ার জন্য পাঁচ পাঁচ ঘুরবে। আজকে তুই পাগলের মতো দৌড়াবি, তোরও জীবন শেষ, রহিমার জীবনও শেষ। মানে যেগুলো দেখবেন প্রেম করে বিয়ে করে, ৬ মাস পর দুইজনই চিন্তা করে, ও আল্লাহ মরে গেলাম, মরে গেলাম, বাঁচবো না, বাঁচবো না। ছোট মানুষ যারা হাসতেছে, কিন্তু বাস্তব যারা বিয়ে করেছে তারা বুঝতেছে প্রেম করে বিয়ে করার মজা যে কি জ্বালা, যারা বিয়ে করেছে তারাই বুঝতে পারে। লাভ ম্যারেজ থাকে লাভ মরিজ হয়ে যায়। যার বাস্তব প্রমাণ হচ্ছে যেটা বিয়ের পরে হওয়ার কথা, ওইটা যদি বিয়ের আগে হয় তাহলে বিয়ের পরে কি আর মজা আছে? এ জোরে কোন মজা আছে? আর আমাদের দেশ তো এখন উল্টা হয়ে গেছে, যা বিয়ের পরে হতো আজকে ডিজিটাল হতে হতে বিয়ের আগেই বাচ্চা হচ্ছে। যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি বাংলাদেশে সানি লিওনের আপডেট পরিমণি। যুবকেরা কথা কইতে হবে। আর একটা লুচ্চা আছে, তার নাম হচ্ছে সাকিব খান। যদি অনেক যুবকেরা মনে করে আমাদের আদর্শ, আমাদের আদর্শ কোনোদিন সাকিব হতে পারে না। যে সাকিব বউ মানে বিয়ে করে যে পরিচয় দেয় না, কেরে ভাই তোর যদি মাজায় জোর থাকে, টাকার জোর থাকে, যৌবনের যদি জোর থাকে, একটার কাছে চারটা বিয়ে কর, কোনো অসুবিধা নেই। কিন্তু শয়তান তুই বিয়ে করে বউকে পরিচয় দিস না কেন? কথা কর না কেরে ভাই? আজকে আবার মাহফিলে আসার সময় দেখলাম পপি নামের একটা নায়িকা, তিনি নাকি আবার মা হয়েছেন, সাংবাদিকদেরকে বলতেছে আমার স্বামীকে খুঁজে দিতে হইবে। এ ভাই হলো কি, দেশের হলো কি? হ্যাঁ, আরে জারজের কথা ফতোয়া নাই দিলাম রে ভাই, এটার ফতোয়া দেওয়া লাগে? আচ্ছা আমি একটা জিনিস জিজ্ঞাসা করি, বলেন তো হিন্দু মুসলমানের কোনোদিন বিয়ে হয়? যারা মুসলমান আছেন তারা একটু জোরে বলতে হবে, হিন্দু মুসলমানের কোনোদিন বিয়ে হয়? অপু বিশ্বাস সংবাদ সম্মেলনে এসে প্রকাশ্যে বলেছে আমি আগেও হিন্দু ছিলাম, এখনো হিন্দু আছি। তাহলে সাকিবের সাথে যেটা হয়ে বাচ্চা হয়েছে, এ বাচ্চা বৈধ?
না, জারজ সেটা আপনারা বলেন, এটা বৈধ? জোরে কোন বৈধ? ওর তো বিয়েই হয় নাই। কিন্তু এই কথাগুলো বলবে কে? আজকে বাংলাদেশে জেনা ব্যভিচার যতই হোক কেউ কিছু বলবে না, কিন্তু বৈধ স্ত্রী নিয়ে আল্লামা মামুনুল হক যদি রিসোর্টে যায়, তাদেরকে অপবাদ দিয়ে ভিতরে ঢুকানো হয়। এরে মমিন মুসলমানের সন্তানেরা, ১৪ই ফেব্রুয়ারি সম্পর্কে আপনাদেরকে বলে যায়, হাতে পায়ে ধরে বলে যায়, আপনাদের মেয়েদেরকে অন্তত পক্ষে ওই দিন বাড়ি থেকে বের হতে দিবেন না। কারণ বাড়ি থেকে যদি আপনার মেয়েটা বের হয়, সতীত্ব নিয়ে বাড়ি ফিরবে কি সন্দেহ আছে? কারণ অনেক কুলাঙ্গার মার্কা যুবক আছে, ডাক দিয়ে বলবে, ওগো তুমি তো জানো না আজকে আমার জন্মদিন। কি জন্মদিন? এখন রহিমা তো খুব আবেগপ্রিয়, মা বোনেরা কিন্তু খুব আবেগপ্রিয়। কি স্যার সমস্যা হচ্ছে? মা বোনেরা কয়েক মিনিট বললে সমস্যা হচ্ছে আপনাদের? শেষ হয়ে গেছে, যেহেতু আমাকে আবার অনুমতি দিল এই জন্য বলতেছি, তাছাড়া বলতাম না। বলবো বলবো। মা বোনেরা সাধারণত কিন্তু আবেগপ্রিয় হয়। যুবক ডাক দিয়ে বলতেছে আজকে আমার জন্মদিন। নারী বলতেছে তাতে কি হয়েছে? বলতেছে জন্মদিনে আমি কি তোমার কাছ থেকে কিচ্ছু পেতে পারি না? বলতেছে হ্যাঁ পেতে পারো, কি চাও বলো? আমি তোমার সাথে অন্তত আজকে আমার জন্মদিন পালন উপলক্ষে একটু লং ড্রাইভে যেতে চাই। কথা কন না কেন ভাই? বলতেছে আমি তোমার সাথে একটুখানি রুম ডেটে যেতে চাই। আপনারা গ্রাম অঞ্চলের মানুষ হয়তো বা রুম ডেট এটা বুঝতেছেন না, তার মানে শয়তানের ধান্দা রুম ডেটও নয়, রুম কোনো কিছুই করা না, ও ধান্দা যে কোনো কায়দায় নারীকে নিয়ে ওর বান্ধবীকে নিয়ে হোটেলে পতিতালয়ে যাবে। কথা কন না কেন? আর বাংলাদেশে যত আবাসিক হোটেলগুলো আছে, ১৪ই ফেব্রুয়ারির দিন তাকিয়ে দেখবেন, আল্লাহর কসম করে বলি, জেনা ব্যভিচারে ভরপুর হয়ে কত মা বোনের যে ইজ্জত লুণ্ঠন হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা করলো শেষ। আর একটু আস্তে কর। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। পরিবারের অশান্তি আজ যাহার কল্যাণে, এসব নাকি দাদার দেশের তাও তো সবাই জানে।
বন্ধ করলে সব চ্যানেল, বন্ধ করলে সব চ্যানেল, খেপে দাদা বেশ। হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। এরে মুমিন মুসলমানের সন্তানের আজকে পরিবেশ পরিস্থিতি হয়ে গেছে খারাপ, এমন খারাপ হয়ে গেছে। হুজুর যেহেতু পাশে এসে বসলো, এজন্য হুজুর সম্পর্কে একটা ওয়াজ করতে চাই, করব ভাই? মনে করেন হুজুররা কেমন বিপদে আছে একটু শোনেন। হুজুর মনে করেন চিন্তা করলো, আমি এই এলাকার নওগাঁ জেলাতে যেহেতু নামাজ পড়াই, চিন্তা করলো আলেম হিসেবে আমি কোরআনে কারিমার একটু হক কথা বলবো। এই চিন্তা করে আলেম হিসেবে জুমাবারে তেলাওয়াত করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হুজুর যখন মসজিদের মেম্বারে দাঁড়িয়ে সুদের আয়াত তেলাওয়াত করে সুদের অপকারিতা বর্ণনা করতেছে, নামাজ শেষে তাকায়া দেখে মসজিদের যে সভাপতি, আল্লাহ মুখ কালো হয়ে গেছে। কথা কন না কেন? ইমাম সাহেব ডাক দিয়ে বলে, চাচা আপনার বাড়িতেই থাকি, আপনার বাড়িতেই খাই, আপনার বাড়িতে আপনার সাথেই যাব, আপনার মুখ কেন কালো? বলে, বেটা বেয়াদব, তুই আমার বাড়িতেই খাস, আমার বাড়িতেই থাকিস, আর আমি যে সুদ খাই এটা যেহেতু তুই জাতিকে জানিয়ে দিয়েছিস, তোর মতো হুজুর লাগবে না, তোর চাকরি শেষ। হুজুরের চাকরি আছে? এ জোরে কোন চাকরি আছে? হুজুরের চাকরি শেষ। হুজুর চিন্তা করলো, হায় হায় কি করা যায়, কি করা যায়। নওগাঁ জেলার সদরের ভিতরে হবে না, মনে করেন আপনাদের রানীনগরের ভিতরে চলে আসলো, ইমামতি নিল। ইমামতি নেওয়ার পর চিন্তা করলো, প্রথম জুমাবারে যেহেতু সুদের পক্ষে বিপক্ষে কথা বলার কারণে চাকরি গেল, সুদের পক্ষেও বলবো না বিপক্ষেও বলবো না, আজকে একটু পর্দা সম্পর্কে বলবো। ও আল্লাহ, পর্দা সম্পর্কে কথা বলার পর মসজিদের যে কেশিয়ার তাকায়া দেখে মসজিদের কেশিয়ারের মুখ সভাপতির চাইতে আরো বেশি কালো। ডাক দিয়ে বলতেছে, ভাইজান কি ব্যাপার, আপনার মুখ এত কালো মানে? বলে, ভাই আপনি আমার বাড়িতেই থাকেন, আমার মেয়ে বিশ্ববিদ্যালয়ে যায়, আমার মেয়ে কলেজে যায়, পর্দা করে না, ওইটা দেখেন আর মসজিদে এসে বয়ান করেন। আমার বউ বেটির যেহেতু ইজ্জত আপনি মেরেই দিয়েছেন, আপনার মতো হুজুর আর আমার লাগবে না।
হুজুরের চাকরি আছে? জোরে কোন আছে? চাকরি নাই। হুজুর চিন্তা করলো, ঠিক আছে চাকরি যেহেতু নাই তবে তো চাকরি লাগবে, চাকরি দরকার আছে না? আপনাদের মনে করেন এই বিশিয়া এলাকাতে চলে আসছে, চাকরি নেওয়ার পর হুজুর বেকায়দা আছে, চিন্তা করতেছে জুমাবারে, মনোযোগ আছে তো? চিন্তা করতেছে জুমাবারে সুদের কথাও বলবো না, পর্দার কথা বলবো না, ওয়াজই করবো না, কারণ ওয়াজ করলেই চাকরি যায়। এই চিন্তা করে জুমাবারে ঘড়ির সামনে বসে থেকে ঘড়ি দেখতেছে আর খুতবা এইভাবে ধরে পড়তেছে। যখন 1টা বেজে 15 মিনিট হয়ে গেল, হুজুর ঘোষণা করে দিলেন, যাদের সুন্নত নামাজ হয়নি দয়া করে সুন্নাত পড়ে নেন। যথারীতি সুন্নাত পড়ে নিল। পড়া নেওয়ার পর মুসল্লির সামনে মুয়াজ্জিন দাঁড়িয়ে আজান দিল। এরপর খুতবা হওয়ার পর নামাজ শুরু হয়ে গেল। নামাজের ভিতরে ইমাম সাহেব দাঁড়িয়ে সূরা ইয়াসিন পড়তেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, সূরা ইয়াসিন পড়ছে। নামাজ শেষে ওই মসজিদের কেশিয়ার ছিল বাবর আলী, ডাক দিয়ে বলতেছে, হুজুর আগামী জুমাবার থেকে আপনি আর আসবেন না। ইমাম সাহেব বলতেছে, ভাই বুঝলাম না, আজকে সুদের কথাও বলি নাই, ঘুষের কথাও বলি নাই, পদ্মার কথাও বলি নাই, তাহলে চাকরি গেল কোন কায়দায়? বলতেছে, আপনি তো জানেন না এই মসজিদে দুইজন মানুষ আছে, একটা ইয়াসিন আর একটা হাকিম, এরা দুইজনই আমার জাত শত্রু। প্রথম দিনই যেহেতু আমার জাত শত্রুর নাম বলেছেন, আপনার চাকরি মাঠে মারা। ইমাম সাহেব বলতেছে, সাংঘাতিক ব্যাপার, যাবো কই, ও আল্লাহ যাবো কই? কেশিয়ার বলতেছে, আমার নাম বাবর আলী, যদি চাকরি বাঁচাতে চান আগামী জুমাবারে আমার নামে সূরা পড়া লাগবে। এখন বলেন তো, এই কোরআনের ভিতরে বাবর নামে সূরা আছে? কোনো আয়াত আছে? বাবর নামে কোনো শব্দ আছে? ইমাম সাহেব চিন্তা করলো, হায় হায় চাকরি চলেই গেল, কোনোভাবেই চাকরি আর টিকানো গেল। তবে একটা কথা আছে, ওস্তাদের মার, ওস্তাদের মার সে সাথে। ইমাম সাহেব পরবর্তী জুমাবারে এসে দেখতেছে বাবর আলী আজকে মসজিদের প্রথম কাতারে বসে আছে। ডাক দিয়ে বলতেছে, হুজুর চাকরি বাঁচাতে চাইলে আজকে আমার নামে সূরা পড়া লাগবে। ইমাম সাহেব চিন্তা করতেছে, আল্লাহ আজকে চাকরি নিশ্চিত চলে গেছে, কোনোভাবে বাঁচানোর কায়দা নাই, তবে যেহেতু আমি নামাজ পড়াবো, তুমি আল্লাহ একটা ব্যবস্থা করো, যেমন জাতের কুকুর তেমন জাতের লাগবে মুগুর। কথা কন না কেন ভাই? ইমাম সাহেব চিন্তা করলো, আজকে তো ইমামতি শেষ, তবে ওরে বাঁশ দিয়েই যাব। এই চিন্তা করে নামাজে প্রথম রাকাতের ভিতরে সূরা ফাতিহার পর পড়তেছে, ইয়া বাবর আনতা কালবুন ওয়া আবুকা খিনজিল ওয়া জাদ্দুকাল হিমার ওয়া ইন্নাহুমুল জাহিলুন।
আপনারা বলতেছেন আল্লাহু আকবার। বাবর নামাজের ভিতরে কোনোদিন আমিন জোরে বলে না। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর বাবর আজকে জোরে বলতেছে আমিন। মুসল্লিরা ডাক দিয়ে বলতেছে, বাবর ভাই কোনোদিন নামাজে তো সূরা ফাতিহার পরে এত জোরে আমিন না, আজকে এত জোরে? বলে বেটা বেয়াদব, কোনোদিন আমার নামে সূরা হয়নি, আজকে আমার নামে সূরা, আর আমি আমিন না বলে পারি? একটা মাদ্রাসার ছাত্র ছিল, ডাক দিয়ে বলতেছে, বাবর ভাই কি সূরা পড়েছে, আপনি কি বাংলা জানেন? কয় তা তো জানি না। বলতেছে আমি কি অর্থ শোনাবো? বলতেছে হ্যাঁ শোনান। আপনারা কি শুনবেন? শুনবেন। মাদ্রাসার ছাত্রটা ডাক দিয়ে বলতেছে, ইয়া বাবর, হে বাবর, আংতা কালবুন, তুই হলো কুকুর, ও আবু কা খিংজিল, তোর বাপ হলো খিংজিল, ওয়া জাদ্দু কাল হিমার, তোর দাদা হলো গাধা, ওয়া ইন্নাহুমুল জাহিলুন, তোর 14 বংশ গাধার বংশ গাধা। তার মানে আলেমদেরকে যদি মারেন অ্যাঙ্গেলে, আলেমরা কিন্তু মারবে জানাজা নামাজের প্যান্ডেলে। কথা বলেন ঠিক কিনা? আজকে আলেমদের দাড়ি দেখে সহ্য হচ্ছে না, টুপি দেখে সহ্য হচ্ছে না, পাগড়ি দেখে সহ্য হচ্ছে না, কিন্তু মনে রাখবেন জানাজা নামাজে আপনি যখন সামনে শুয়ে থাকবেন, হুজুর আপনার জন্য দোয়া পড়বে না বদদোয়া করবে, কিচ্ছু করার উপায় থাকবে না। আজকে যারা আলেমদের সহ্য করতে পারবে না, জানাজা নামাজ কিন্তু ওই কায়দায় হবে। কথা কন না কেরে ভাই? কারণ আলেমদের মার শেষ বাউন্ডারি একেবারে পার। একটা জিনিস মনে রাখা দরকার, ও মুসলমানের সন্তানেরা, মুসলমানের ধৈর্যের বাঁধ ভাঙবার চেষ্টা করবেন না। মুসলমানদের যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তার জন্য যে পরিস্থিতি সৃষ্টি হবে তার জন্য আপনাদের দায়ী থাকতে হবে। একটা জিনিস মনে রাখা দরকার, ফেরাউন নমরুদ হামলা দিয়ে মামলা দিয়ে ইসলামপন্থীদেরকে থামাতে পারে নাই। আজকেও যদি ইসলামপন্থীদেরকে থামাবার জন্য মামলা দেওয়া হয়, হামলা দেওয়া হয়, সকল ষড়যন্ত্র পায়ের নিচে চুরমার হয়ে যাবে, কিন্তু আলেমদের পথচারণা থামানো যাবে না, যাবে না, যাবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তোলা লাগে দেখাও। আপনারা খুব বিরক্ত হচ্ছেন বোঝা যাচ্ছে। হ্যাঁ, তাকবীরেই বোঝা যাচ্ছে যে ওয়াজ ঠান্ডা হয়ে গেছে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, আপনাদের খেদমতে বলতেছি, আমাদের অবস্থা বর্তমানে হয়ে গেছে, মানুষের মধ্যে তিনটা শ্রেণী আছে। এখানে যারা বসে আছেন তারা হলো পুরুষ। আপনারা কি সন্দেহ আছে? একটু হাত দিয়ে দেখেন তো, পুরুষ আপনি আছেন তো?
না, একটু হাত দিয়ে দেখেন, সমস্যা নেই, একটু দেখেন, পুরুষ মানুষ আছেন তো। কারণ আমাদের দেশের মা বোনেরাও ঝগড়া লাগলে এর চাইতে জোরে আওয়াজ দেয়। কথা কন না কেন ভাই? এই প্যান্ডেলের ভিতরে যারা আছে এদেরকে যদি দুই মহিলাকে বলা যায় একটু চিল্লাচিল্লি শুরু করেন, আপনাদের চাইতে জোরে আওয়াজ দিবে। তা আপনারা পুরুষ আছেন, সন্দেহ আছে? তার মানে আমরা যারা এখানে আছি আমরা কি কথা কয় না, পুরুষ। আর প্যান্ডেলে যারা অপর প্যান্ডেলে রয়েছে তারা আমাদের মা, তারা কি মহিলা, সন্দেহ আছে? আর একটা গ্রুপ আছে যারা পুরুষও না মহিলাও না, মাঝামাঝি, এদেরকে মানে ভদ্র ভাষায় বলা হয় তৃতীয় লিঙ্গ। আরে ভাই, হিজড়া কি? আমাদের সমস্যা, আমরা কাউকে দাম দিতেই চাই না। কথা বলে না কেন? হিজড়া, আচ্ছা ঠিক আছে, আপনাদের ভাষায় বলতেছি হিজড়া। হিজড়া কি ও নিজের ইচ্ছায় হয়েছে? জোরে কোন, নিজের ইচ্ছায় হয়েছে? ওরা যে সমাজে কতটা নিরীহ, ওরা যে সমাজে কতটা নির্যাতিত, ওরা যে সমাজে কতটা অবহেলিত, আল্লাহ ছাড়া আর ওই মানুষ ছাড়া আর কেউ জানে না। আমাদেরকে অনেক সময় ফোন দিয়ে বলে, হুজুর আমাদের কি অপরাধ, আমাদের কি দোষ, আমরা কি পাপ করেছি? আল্লাহ পাক যদি আমাদেরকে মহিলা বানাতো কোনো অসুবিধা ছিল না, আমরা মহিলাদের ভিতরে যেয়ে থাকতে পারতাম। আমরা যদি পুরুষ হতাম আপনাদের মধ্যে থাকতে পারতাম। কিন্তু কোন পাপের কারণে, কোন অপরাধের কারণে, মা বাবার কোন অপরাধের ফসল হয়ে আজকে আমরা হিজড়া হয়েছি, যার কারণে আজকে মা বাবাও আমাদের দেখতে পারে না, সমাজও আমাদের পরিচয় দেয় না, আমাদেরকে কেউ সহ্য করতে পারে না। বুঝে থাকলে বলুন তো, এই যাদেরকে আপনারা হিজড়া বললেন, এদেরও দাম, সম্মান, ইজ্জত, মান আছে না নাই? আজকে আমরা তাদেরকে দাম দিতে পারি না। আপনি হিজড়া না বলে বলেন তৃতীয় লিঙ্গ। এরা কি তৃতীয় লিঙ্গ? এটার একটা সম্মান আছে না? আরে সম্মান আছে মানে বাংলাদেশের এই যে কুষ্টিয়ার পাশে কি জেলা? ঝিনাইদা। ঝিনাইদা জেলায় একজন চেয়ারম্যান তৃতীয় লিঙ্গের, কথা কন না কেন? তার মানে সম্মান আছে না নাই? মানে বাংলাদেশের অবস্থা কতটা উন্নতি হয়েছে, তৃতীয় লিঙ্গের মানুষ এখন চেয়ারম্যান। আমি তো বাংলাদেশের অবস্থা দেখে বলতেছি, বাংলাদেশে দেখবেন পুরুষ মানুষের পুলিশের চাকরি হয়, মেয়েদের পুলিশের চাকরি হয়। মেয়ে মানুষ যদি সুন্দরী পুলিশের চাকরি হয়, ও যদি আসামি ধরতে যায়, আসামি চিন্তা করে আরো শক্ত করে তুলে মজা লাগে। কথা কন না কেন? মানে পুলিশ যদি সুন্দরী হয়, আসামি যদি ধরে, ও মনে মনে চিন্তা করে যা হচ্ছে ভালোই হচ্ছে। তার মানে আমি বলি, যদি বাংলাদেশে যারা তৃতীয় লিঙ্গর, এই যে যাদেরকে হিজড়া বললেন, এই হিজড়াদেরকে যদি পুলিশের সম্মান দিয়ে, পুলিশের কনস্টেবল বলেন আর পুলিশের নিম্ন শ্রেণীর যদি একটা দায়িত্ব দিয়ে যদি এদেরকে চাকরিগুলো দিয়ে দেন, এদেরকে চাকরি দিলে বাংলাদেশও নিরাপদে থাকবে, এই মানুষগুলো সম্মানে থাকবে, এরা অন্তত আর যাই হোক রাস্তায় খারাপ কাজ করতে বাধ্য হবে না। কথা কন না কেন ভাই?
এই যে আপনাদের এই উত্তর অঞ্চলে যখন আমরা আসি, রংপুরে দিনাজপুরে গেলেই দেখবেন যে এই তৃতীয় লিঙ্গর মানুষগুলোকে বেশি দেখা যায়। ট্রেনগুলোতে, বাসগুলোতে দেখবেন উঠলেই হুজুর কিছু একটা দেন। যদি বলা যায় আপনারা কাজ করে খেতে পারেন না, বলে কাজ করতে নিবে কে, আমাদেরকে কেউ কাজে নেয় না, হুজুর কিছু দেন, আমরা তো অন্তত খেয়ে পরে বেঁচে থাকি। তাহলে এই মানুষগুলোর দিকেও দেখা দরকার আছে না নাই? আমরা সরকার মহোদয়কে বলবো অন্তত পক্ষে এই তৃতীয় লিঙ্গর মানুষদের দিকে একটুখানি নজর দেন। এ কথা বলে না কেন? আর বাংলাদেশে আর একটা নির্যাতিত দল আছে, মানুষ আছে, তার নাম হচ্ছে ইমাম সাহেব। এইবার রাগ হচ্ছে, বোঝা যাচ্ছে। আচ্ছা তাবারুক নিয়ে আসতে বলি নাকি? তা আপনারা রাগ করতেছেন যে বাংলাদেশের সবচাইতে নির্যাতিত যদি মানুষ থাকে সেগুলো হচ্ছে ইমাম আর মুয়াজ্জিন। বাংলাদেশে সবার বেতন বাড়ে, কিন্তু ইমাম মুয়াজ্জিনের বেতন বাড়ে না। যদি জিজ্ঞাসা করা হয় হুজুর আপনার বেতন কত, সভাপতি বলতেছে হুজুর আমাদের ইমামকে খুব দেই, কত দেন? কয় মাত্র ৭,০০০ টাকা। কথা কন না কেন ভাই? যে দেশে তেলের কেজি, সোয়াবিনের তেলের কেজি 200 টাকা, যে দেশে সর্বনিম্ন চাউলের কেজি 70 টাকা, যে দেশে মরিচের কেজি প্রায় 150 টাকা 200 টাকার কাছাকাছি, সেই দেশে এই ৭,০০০ টাকায় একটা মানুষের কোনোদিন সংসার চলতে পারে না। একটা রিক্সাওয়ালা, একটা ঠেলাওয়ালা, একটা কামার, একটা কুমার, একটা সিএনজি চালক, ও যদি একটা সিএনজি নিয়ে বের হয় 500 টাকা করে যদি দিনে কামাই করে তাও 15,000 টাকা মাসে। এই যেগুলো কথা করছে না, এগুলো বুঝবেন যে ইমাম মুয়াজ্জিনকে দেখতে চায় না। আপনারা ইমাম মুয়াজ্জিনদেরকে চান না? ইমাম মুয়াজ্জিনেরা এই সমাজে একটু ভালো থাকুক চাওয়া দরকার আছে না নাই? আরে ইমাম মুয়াজ্জিন আছে জন্যই আপনাদের জানাজা পড়ার ব্যবস্থা হয়। করোনার সময় নিজের মাকে সন্তান ফেলে দিয়ে গেছে, নিজের বাবাকে সন্তান ফেলে গিয়েছে, কিন্তু এদেশের আলেমেরা, কওমিয়া বলেন আলিয়া বলেন, এরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে করোনার রুগীদেরকে শনাক্ত করে কবর পর্যন্ত ভালোভাবে পৌঁছে দিয়েছে। তাহলে আলেমদের একটা ভালো মানের বেতন হোক, এটা চাওয়া দরকার আছে না নাই? কিন্তু আজকে আমাদের ইমামরা সবচাইতে নির্যাতিত। এরে মমিন মুসলমানের সন্তানেরা, বুঝতে পেরেছি রাগ করতেছেন, আর আলোচনা বাড়ানো যাবে না, শেষের দিকে চলে যাচ্ছি। শাহজালাল রহমাতুল্লাহ আলাই যখন এমন সময় ডাক দিয়ে বলে কি করা যায়, কি করা যায়, আল্লাহর বান্দা এমন সময় নাসির উদ্দিন 19 বছরের বয়স, 19 বছরের তাগড়া জোয়ান নাসির উদ্দিনের কাছে ডাক দিয়ে বলে, নাসির উদ্দিন, আল্লাহ পাকের হুকুম হয়েছে যে যুবকটা জীবনে আসরের নামাজ একদিনও কাজা করে নাই, ওই মানুষটাই এই 4.5 মণ ওজনের তীর ধনুক চালাতে পারবে। বুঝে থাকলে বলুন তো, যার জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা হয়নি, এ যুবকটা ভালো না খারাপ? জোরে কোন, ভালো না খারাপ? আজকে আমাদের সমাজে যারা এখানে বসেছেন, আমাদের জীবনে নামাজ কাজা আছে না নাই?
জোরে কোন আছে না নাই? তাহলে আমরা পাঁচ ওয়াক্ত আজকে থেকে কি নিয়ত করতে পারি? আজকে তাফসির মাহফিল শুনলাম, ফজর থেকে আর জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দিব না। কারা কারা আজকে থেকে নামাজ ছাড়বেন না, দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহু আকবার। আল্লাহ পাক সবাইকে মৃত্যু পর্যন্ত এই তওবা করে থাকার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। সে যার জীবনে আসরের নামাজ কাজা হয়নি তারে দ্বারাই এই কাজ করা সম্ভব। আল্লাহর বান্দা নাসির উদ্দিন এমন সময় গৌর গোবিন্দর রাজপ্রাসাদের সামনে গিয়ে ডাক দিচ্ছে, এ গৌর গোবিন্দ তুই তাড়াতাড়ি বের হ। বুঝে থাকলে বলুন তো, একটা ক্ষমতাশীল প্রেসিডেন্টের রাজপ্রাসাদের সামনে গিয়ে একটা যুবক মানুষ যদি নাম ধরে ডাক দেয়, তাহলে যুবকের মনের ভিতরে ক্ষমতা পাওয়ার আছে না নাই? আজকেও বাংলাদেশের মনে করেন প্রধানমন্ত্রী অথবা আমেরিকার প্রধানমন্ত্রীকে কেউ যদি নাম ধরে ডাকে, ওর মাথা থাকবে? এ জোরে কান থাকবে? ও দেখবেন কালকে কিন্তু মামু বাড়ি চলে যাওয়া লাগবে। গৌর গোবিন্দ এমন সময় ডাক দিয়ে বলে, বেটা বেয়াদব, তুই আমার রাজত্বের ভিতরে বাস করিস, আর দেখলে মনে হয় ছোট্ট একটা বাচ্চা, তুই আমার নাম ধরে কেমন করে ডাকিস? নাসির উদ্দিন ডাক দিয়ে বলে, আমি ছোট্ট মানুষ হতে পারি, আমি তোরে ডাকি নাই, আমার ইমান তোরে নাম ধরে ডেকেছে। নাসির উদ্দিন এমন সময় ডাক দিয়ে বলে, গৌর গোবিন্দ রে, তোর রাজত্বের ভিতরে 4.5 মন ওজনের যে তীর ধনুক আছে, ওই তীর ধনুক চালাবার জন্যই আমি এসেছি। গৌর গোবিন্দ রাজপ্রাসাদের ভিতরে নিয়ে এমন সময় ডাক দিয়ে বলে, কি করা লাগবে? এমন সময় নাসির উদ্দিনকে ডাক দিয়ে বলে, নাসির উদ্দিন রে, এই যে তীর ধনুক, এই তীর ধনুক চালানো লাগবে। আল্লাহর বান্দা এতক্ষণ কিছু বলে নাই। নাসির উদ্দিন এমন সময় আসমানের দিকে তাকাইয়া আল্লাহর দিকে মুরাকাবা করে ডাক দিয়ে বলে, মালিক, তোমার নবীর সাহাবী হযরতে আলী খাইবারের সময় তার হাতের ঢাল ভেঙে গিয়েছিল, যার জন্য 36 মণ ওজনের লোহার কপাটটা হাতে নিয়ে ওই 36 মণ ওজনের লোহার কপাটটা ঢাল মেনে নিয়ে যদি যুদ্ধ করতে পারে, আমি তো ওই নবীরই উত্তরসূরি, আপনি কি আমারে আজকে 4.5 মণ ওজনের তীর ধনুক চালাবার জন্য একটুখানি শক্তি দিতে পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী নিদার মাধ্যমে জাগ দিয়ে বলেন, নাসির উদ্দিন রে, টেনশন করতে হবে না, তুই যেহেতু আমার গোলাম, আমি আল্লাহ তোর সাথে আছি। মানলাহুল মাওলা ফালাহুল কুল, এই পৃথিবীর জমিনে আপনি যদি আল্লাহর গোলাম হয়ে যেতে পারেন, গোটা পৃথিবীর মাখলুকাতকে আমার আল্লাহ আপনার গোলাম বানায়া দিবে।
নাসিরউদ্দিন এমন সময় আল্লাহর প্রতি মুতাওয়াজ্জু হয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ওরে তীর ধনুক যখন চালাবে, এতক্ষণ পর্যন্ত গৌর গোবিন্দ কিন্তু কিছু বলে নাই। যখনই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেছে, সঙ্গে সঙ্গে গৌর গোবিন্দ রাগ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, বেটা বেয়াদব, তুই বিসমিল্লাহি আল্লাহু আকবার বললি কেন? তার মানে আমাদের সমাজে বিসমিল্লাহ আল্লাহু আকবার এখনো কিছু মুসলমান দেখতে পারে না। এরকম গৌর গোবিন্দ মার্কা লোক আছে না? এ জোরে কোন আছে না? সব সহ্য হয় কিন্তু আল্লাহ নামে ধ্বনি সহ্য হয় না। কথা কন না কেন? আল্লাহু আকবার ধ্বনি বলে যখন নাসিরউদ্দিন যখন তীর ছুঁড়েছে, মুহূর্তের মধ্যে আল্লাহ পাকের দয়ার কারণে তীর ধনুক যথাযথভাবে শেষ প্রান্ত চলে গেছে। ওই দিনই যে গৌর গোবিন্দ পিছনের দরজা দিয়ে ভাগায়ন করেছে, ইতিহাস বলে আজ পর্যন্ত গৌর গোবিন্দকে খুঁজে পাওয়া যায়নি। বুঝে থাকলে বলুন তো, যে জমিনে একটা গরু জবাই করার কারণে গৌর গোবিন্দ বুরহানুদ্দিনের হাত কেটে দিয়েছিল, ওই জমিনে যদি আল্লাহর ওলিদের যারা ইসলাম প্রচার হয়ে গৌর গোবিন্দকে যদি পালাতে হয়, আজকেও ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে তাদের উপর জুলুম নির্যাতন আছে না নাই? তাদের উপর জুলুম নির্যাতন আছে, মনে হয় তারাই এদেশের নাগরিক আর আমরা মনে হয় ভাড়াটিয়া। কিন্তু ইসলামপন্থীরা যদি আজও সহ্য করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, মুসলমানদের বিজয় হবে, কেউ ঠেকাতে পারবে না। এরে মুসলমানের সন্তানের, আজকের মাহফিলের পরিসমাপ্তি লগ্নে বলতে চাই, গোটা বিশ্বের স্লোগান উঠেছে, good bye socialism, good bye nationalism, welcome Al Islam, no is no ways, Islam is the best. সুতরাং আগামীকালের সূর্যোদয় যেমন সত্য, আজ হোক কাল হোক, এই বাংলাদেশ সহ গোটা পৃথিবীর জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহাদি খুব তাড়াতাড়ি আসতেছে, ঈসা নবী খুব তাড়াতাড়ি আসতেছে। ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি জান দিতে হয়, মাল দিতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, কারা কারা রাজি আছেন? দুটি হাত তুলে আল্লাহকে শেষ প্রান্তে দেখিয়ে দাও। এক নজর না দেখিলে মাদিনা দুনিয়া আন্ধার হয়, মাদিনাতে না যাইলে বন্ধু দম জানি মর যায়। ও নবী তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও নবী তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে মাদিনা, আরে বলেন বলেন। এক নজর না দেখিলে মাদিনা দুনিয়া আন্ধার হয়, মাদিনাতে না যাইলে বন্ধু দম জানি মর যায়। ও নবী তুমি কই? বলেন বলেন, সোয়াব হবে, গুনাহ হবে না। ও নবী তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও নবী বিনা বাঁচি না, ও নবী বিনা বাঁচি না, ও নবী বিনা নাই নাই রে, ও প্রাণ বুঝি যায় রে। এই পৃথিবী বিরহ ভেলা, নবীজি বিনে জমে না মেলা। প্রেমিক বাঁচে না নবী তোমায় সারা, আমিও বাঁচি না নবী তোমায় সারা। আর কত কাল খুঁজিব নবী গো, বলেন, আর কত কাল খুঁজিব নবী গো দিবার নিশি ভর। এই জীবনে দেখা না হলে নবী মরণে যেন হয়। ও নবী তুমি কই কই রে, ও নবী তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে মাদিনা, মদিনাতে না যাইলে বন্ধু দম জানি মর যায়। ও নবী তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। লিল্লাহে তাকবীর।